রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ ডাকাতি হাওড়া আলমপুরে। আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ ডাকাতি। আন্দুল রোডের ধারে আলমপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রাথমিক অনুমান, দুষ্কৃতীদের দল কাক ভরে এই ঘটনাটি ঘটিয়েছে। এটিএম এর মেশিন ভেঙে সব টাকা নিয়ে যায় দুষ্কৃতীরা। এটিএম এর মেশিন ভাঙচুর অবস্থায় আছে, একটি অংশ বাইরে পড়ে আছে। মেশিনে অগ্নিসংযোগ করা হয়েছে। ঘটনাস্থলে সাকরাইল থানার পুলিশ সহ উচ্চপদস্থ অফিসাররা এসে তদন্তে নেমেছেন।
উল্টো দিকে তো দোকান আপনার,
হ্যাঁ, আমি থাকি না।
কখন দোকান বন্ধ করেন?
এই সাড়ে আটটা।
এসে কি শুনলেন?
আমি তো দেখলাম মানে দাঁড়িয়ে আছে, সব সব দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
আমি আমি সাড়ে আটটাতে বন্ধ করে পাঠিয়ে
আপনার দোকান খোলা হয় আজ আজকে সকালে খুলেছিলেন তো দোকান?
না, সাড়ে ছটা।
সাড়ে ছটায় খুলেছে।
হ্যাঁ।
এসে লক্ষ্য করে নি আপনার দোকানে, ওই এটিএম এ লক্ষ্য করেনি?
না, আমি এসে লোক।
পুলিশ আসার পরে দেখলেন এটিএম এ মানুষ তো টাকা তোলে তো?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, কি দেখলেন চোখে, কি দেখলেন?
মানে পুলিশ সব দাঁড়িয়ে।
আমি যে এটিএম এর চোখে কি দেখলেন, কি অবস্থা দেখলেন?
আমি এতে লক্ষ্য করে না, আমি তো মানে দেখলাম আপনি সব দাঁড়িয়ে আছেন, এই দেখলাম।
আপনার নাম বলুন।
আমার নাম মিনা মহাপাত্র।
দোকান কিন্তু সকালে আবার খরচ ছটা ছটার সময়।
এসে কি দেখলেন?
আমি তো এখানে রাত্রিবেলা ঘুমাই, তারপর এগারোটার সময় ঘুমাই, তারপরে আমি কোনো দেখলো না কথা।
আচ্ছা, সকালে এসে কি দেখলেন?
সকালে আমি উঠলো ছটার সময়, এখানে ঘুম ভাঙলে আমি দেখছি এখানে অনেক লোক আছে।
আচ্ছা,
ওই আমি যাকে দেখলো জিজ্ঞেস করলো, কাকু এখানে চুরি হইলো ডাকাইতি।
টাকা তো অনেক গভীর রাতে হয়েছে।
হ্যাঁ, এটা আমি জানি না কাকা, কয়টার সময় হলো এটা আমি জানি না।
টাকা তুলে তো এটিএম?
আমি চাই এটিএম ফেটিএম নেই আমার।
না, এটিএম এ মানুষ টাকা তোলে তো?
হ্যাঁ, টাকা তো এই অন্য পার ডে তুলে ভালো তোলে।
এটিএম এ কোনো সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি তো থাকে না কাকা ওখানে, না সিকিউরিটি থাকে না।
থাকে না, না? আপনার নাম?
অজয় সাউ।
আমরা উল্টো দিকে দোকান।
আর এদিকে আছে ফুটে।
কি দেখলেন এসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দাঁড়ান, আমি তো এই।
দোকান খোলা হয় সাড়ে নটা আর বন্ধই আটটা, এখন আটটা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন এসে কি দেখলেন, কি অবস্থা দেখলেন? একটু নামাও না,
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে, আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই এটিএম এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ চলেছে।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি
থাকে না না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন,
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বল বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে।
এটিএম এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো এক- একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের আহ, যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম তো টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরম তো কেউ আসেও না, জিজ্ঞাসা করেন।
তার মানে তা- মানে আহ,
আপনারা কিছু বল সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলেন?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি?
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
আটটার দিক করে?
না, আটটা নয়, সাড়ে নটার সময় করে খুলি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
দোক- আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।